এই খাবারে বিষ আছে। রাজেশবাবুর হাত থেকে থালা পড়ে যাওয়ার উপক্রম হল। চারপাশে বসা 20 জন অতিথি সবাই একসাথে চুপ হয়ে গেল। সবার চোখ ঘুরে গেল সেই ছোট্ট মেয়েটির দিকে। মেয়েটা দাঁড়িয়ে আছে গেটের কাছে, হাঁপাচ্ছে ভীষণভাবে, যেন অনেক দূর দৌড়ে এসেছে। মেয়েটির বয়স হবে 18 বছর। গায়ে একটা ছেঁড়া ফ্রক, একসময় সাদা রঙের ছিল, কিন্তু ধোয়ার অভাবে এখন ময়লা হয়ে গেছে। চুল এলোমেলো, মুখে ময়লার দাগ, পায়ে জুতা নেই, হাতে একটা পুরনো কাপড়ের ঝুলি ঝুলছে, ভিক্ষার ঝুলি। দুইজন গার্ড তাকে ধরতে ছুটে যাচ্ছে, কিন্তু সে শুধু চিৎকার করে যাচ্ছে বারবার একই কথা, এই খাবারে বিষ আছে, প্লিজ কেউ খাবেন না, সবাই মারা যাবেন। রাজেশবাবু রেগে উঠলেন ভীষণভাবে। আজকে তার খুব বড় একটা দিন। তিনি তার ব্যবসায়িক অংশীদার মিস্টার সিনহাকে বিশেষ নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছেন। আজকে রাজেশবাবু তাদের সামনে মিস্টার সিনহার সাথে একটা বিশাল কন্ট্রাক্ট সাইন করবেন। এই কন্ট্রাক্টের মূল্য 10 কোটি টাকা। এই কন্ট্রাক্ট হলে রাজেশবাবু শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী হয়ে যাবেন। এজন্য তিনি আজ শহরের সবচেয়ে দামি ক্যাটারার থেকে খাবার আনিয়েছেন। আর এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে যখন সবাই খাবার নিতে যাচ্ছে, একটা ভিখারি মেয়ে এসে চিৎকার করছে যে খাবারে বিষ আছে। রাজেশবাবুর মাথায় রক্ত উঠে গেল। ওকে এখান থেকে বের করে দাও এখনই, রাজেশবাবু গার্ডদের দিকে চিৎকার করে বললেন। দুইজন গার্ড ছুটে এসে মেয়েটাকে ধরতে গেল, কিন্তু মেয়েটি সেই হাত ছাড়িয়ে নিয়ে গার্ডদের ফাঁক দিয়ে ভেতরের দিকে দৌড়ে গেল। সে সোজা রাজেশবাবুর কাছে ছুটে এলো। আঙ্কেল, আঙ্কেল, প্লিজ আমার কথা শুনুন, আপনার জীবন বিপদে আছে, এই খাবারে বিষ মেশানো আছে। মেয়েটার গলা ভেঙে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়ছে। রাজেশবাবুর চেহারা লাল হয়ে উঠল রাগে। কি বলছিস তুই? তুই জানিস তুই কি করছিস? তুই জানিস আমার কত ক্ষতি করছিস? তোকে কে পাঠিয়েছে বল? আমার শত্রুরা? তুই এসেছিস আমার ইজ্জত নষ্ট করতে? মেয়েটি মাথা নাড়ল। না না আঙ্কেল, আমাকে কেউ পাঠায়নি। আমি সত্যি বলছি, আমি দেখেছি। কি দেখেছিস? কি বানানো গল্প শোনাবি এবার? মেয়েটি একটা লম্বা শ্বাস নিল। আমি আজ সকালে এই পাড়ায় ভিক্ষা করতে এসেছিলাম। আমি আপনার বাড়ির পেছনের দরজায় গিয়েছিলাম, রান্নাঘরের কাছে।
এরপর আমি দেখলাম একজন লোক লুকিয়ে লুকিয়ে আসছে। তার পরনে সাদা কাপড়, ক্যাটেরারের ইউনিফর্ম, কিন্তু তার চেহারাটা অন্যরকম লাগছিল, ভয়ঙ্কর। আমি ভয় পেয়ে লুকিয়ে গেলাম। লুকিয়ে দেখছিলাম। লোকটা রান্নাঘরের দরজায় গেল, চারদিকে তাকালো, কেউ নেই দেখে ভেতরে ঢুকে গেল। আমি জানালে দিয়ে দেখলাম লোকটা খাবারের পাত্রগুলোর কাছে গেছে। তারপর সে পকেট থেকে একটা ছোট বোতল বের করল। সেই বোতল থেকে সে খাবারের পাত্রগুলোতে কিছু ঢেলে দিচ্ছিল, অনেকগুলো পাত্রেই দিচ্ছিল। আমি বুঝতে পারলাম কিছু একটা ভুল হচ্ছে। আমি চিৎকার করে উঠলাম, এই, তুমি কি করছো? লোকটা ঘুরে তাকালো, তারপর দৌড়ে বেরিয়ে গেল, পেছনের দরজা দিয়ে পালিয়ে গেল। কিন্তু আঙ্কেল, সেই বোতলটা মাটিতে পড়েছিল, তাতে একটা মাথার খুলির ছবি আঁকা ছিল, যে ছবি বিষ বোঝায়। তাই আমি দৌড়ে এখানে এলাম আপনাদের বাঁচাতে।
রাজেশবাবু কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর তিনি হেসে উঠলেন, "কি সুন্দর গল্প বানিয়েছিস!" আঙ্কেল প্লিজ, আমি গল্প বানাচ্ছি না, আমি সত্যি বলছি। বিশ্বাস করব তোকে? একটা ভিখারি মেয়েকে? তুই জানিসও আমার ক্যাটারারকে? শহরের সবচেয়ে বিশ্বস্ত ক্যাটারার। রাজেশবাবু গার্ডদের দিকে ঘুরলেন। ওকে ধরো, এক্ষুনি পুলিশে দিয়ে আসো। গার্ডরা এগিয়ে গেল, কিন্তু তখন মিস্টার সিনহা উঠে দাঁড়ালেন। একটু দাঁড়ান রাজেশবাবু, মেয়েটার কথা একবার শুনি। মেয়েটা পাগল, সে মিথ্যা বলছে। হতে পারে, কিন্তু সে এত নিশ্চিত হয়ে বলছে, আমার মনে হয় একবার চেক করে দেখা উচিত। রাজেশবাবু বিরক্ত হলেন, কিন্তু মিস্টার সিনহা তার সবচেয়ে বড় ক্লায়েন্ট, তাকে অসন্তুষ্ট করা যায় না। তখন রাজেশবাবুর স্ত্রী কল্পনা দেবী এগিয়ে এলেন। শোনো, মেয়েটার তো কিছু পাওয়ার নেই, সে মিথ্যা বলে কি লাভ করবে? একবার টেস্ট করিয়ে দেখা উচিত। তিনি একটা গভীর শ্বাস ফেললেন। ঠিক আছে, গার্ড, খাবারের একটা স্যাম্পল নিয়ে যাও ল্যাবে, এমার্জেন্সি টেস্ট করাও। একজন গার্ড একটা ছোট পাত্রে কিছু খাবার নিয়ে বেরিয়ে গেল। রাজেশবাবু মেয়েটার দিকে তাকালেন। তুই এখানে দাঁড়িয়ে থাক, ফলাফল আসতে দাও। যদি রিপোর্ট নেগেটিভ হয়, তাহলে তোকে আমি পুলিশে দেব।
মেয়েটি কিছু বলল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এদিকে অতিথিরা সবাই অপেক্ষা করতে লাগলেন, কেউ খাবার ছুলেন না। কল্পনা দেবী মেয়েটার কাছে গেলেন। তোর নাম কি বাছা? মেয়েটি মাথা তুলল, রিয়া। তুই কোথায় থাকিস? ফুটপাতে, স্টেশনের কাছে। তোর বাবা মা? রিয়ার চোখে পানি এসে গেল। মারা গেছে দুজনেই, আমার কেউ নেই। কল্পনা দেবীর চোখও ভিজে গেল। তুই এত ছোট্ট আর একা? রিয়া মাথা নাড়ল। আমার বয়স যখন 6 বছর, তখন আমার বাবা একটা দুর্ঘটনায় মারা যান। তারপর আমার মা আমাকে নিয়ে কোনো মতে চলতেন, কিন্তু 3 বছর আগে তিনিও অসুখে মারা গেলেন। তারপর থেকে আমি একা ভিক্ষা করে খাই। কল্পনা দেবী আর কথা বাড়ালেন না, তিনি শুধু রিয়ার মাথায় হাত রাখলেন। আরও 10 মিনিট গেল। হঠাৎ রাজেশবাবুর ফোন বেজে উঠল। সবাই চমকে উঠল। হ্যালো, হ্যাঁ, কি? আপনি নিশ্চিত? ও মাই গড! রাজেশবাবুর হাত কাঁপতে শুরু করল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কি হয়েছে? কল্পনা দেবী দৌড়ে এলেন। কি বলল ল্যাব? রাজেশবাবু কাঁপা গলায় বললেন, পজিটিভ, রিপোর্ট পজিটিভ। মানে? মানে খাবারে সত্যি বিষ ছিল, আর্সেনিক, খুব শক্তিশালী ডোজ। যদি আমরা এই খাবার খেতাম তাহলে আমরা সবাই মারা যেতাম এক ঘন্টার মধ্যে। একটা নিস্তব্ধতা নেমে এলো। তারপর চিৎকার, কান্না, সবাই উঠে দাঁড়ালেন। মিস্টার সিনহার স্ত্রী জোরে চিৎকার করে কেঁদে উঠলেন। অন্য অতিথিরাও সবাই ভয়ে কাঁপছেন। সবাই বুঝতে পারছেন, আজ যদি তারা খাবার খেতেন তাহলে এখন তারা কেউ বেঁচে থাকতেন না।
রাজেশবাবু ধীরে ধীরে রিয়ার দিকে হাঁটলেন, তারপর ধীরে ধীরে হাঁটু গেড়ে বসলেন রিয়ার সামনে মাটিতে। তার চোখ দিয়ে পানি পড়ছে। তুই আমাকে বাঁচালি, আমার পরিবারকে বাঁচালি, সবাইকে বাঁচালি। আর আমি তোর সাথে কেমন ব্যবহার করলাম! আমি তোকে পাগল বললাম, মিথ্যুক বললাম। রিয়া কিছু বলল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কল্পনা দেবী ছুটে এসে রিয়াকে জড়িয়ে ধরলেন। মা, তুই আমাদের সবার জীবন বাঁচালি, আমরা তো সবাই মারা যেতাম। মিস্টার সিনহাও এগিয়ে এলেন। বাচ্চা, তুই আমার পরিবারকেও বাঁচিয়েছিস, আমি তোর কাছে ঋণী। রিয়া তখন মাথা তুলল। আমি জানতাম আপনারা আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমি একটা ভিখারি মেয়ে আর আপনারা বড় লোক। কিন্তু আমি চুপ থাকতে পারিনি। আমার মা আমাকে বলতেন, যদি কখনো কাউকে বিপদে দেখিস, তাকে বাঁচানোর চেষ্টা করবি। মানুষ তোকে বিশ্বাস করুক না করুক, কিন্তু তুই তোর কর্তব্য করবি। বন্ধুরা, এই গল্পের আরও অনেক কিছু বাকি আছে। রিয়া কিভাবে সেই বিষ মিশানোর লোকটাকে দেখল, আর কে সেই লোক, কেন সে বিষ মিশিয়েছিল, জানতে হলে মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা পুরো দেখুন। রাজেশবাবু উঠে দাঁড়ালেন। তিনি চোখ মুছলেন, তারপর সাথে সাথে পুলিশে ফোন করলেন। 5 মিনিটের মধ্যে পুলিশ এসে গেল। ইন্সপেক্টর সাহেব এলেন। তিনি পুরো ঘটনা শুনলেন। ইন্সপেক্টর সাহেব রিয়ার দেওয়া বর্ণনা অনুযায়ী সেই লোকটার একটা স্কেচ তৈরি করালেন। রিয়া মনে করে করে বলল, লোকটার উচ্চতা কেমন ছিল, চেহারা কেমন ছিল। পুলিশ খাবারের স্যাম্পল নিয়ে গেল, সেই পড়ে থাকা বোতলও নিয়ে গেল। রাজেশবাবু কেটারিং কোম্পানির ম্যানেজারকে ফোন করলেন। ম্যানেজার দৌড়ে এলেন। তিনি সব শুনে হতবাক হয়ে গেলেন। পুলিশ ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করল। ম্যানেজার বললেন, আজ সকালে যে কর্মচারীরা এসেছিল তারা সবাই আমার চেনা, কিন্তু একজন নতুন লোক এসেছিল। সে বলেছিল যে রিপ্লেসমেন্ট। আমি তাকে ইউনিফর্ম দিয়েছিলাম, তাকে এই বাড়িতে পাঠিয়েছিলাম। সেই লোকটার পরিচয় কি? আমি জানি না। সে একটা ফোন নাম্বার দিয়েছিল, বলেছিল আমাদের অফিস থেকে তাকে পাঠানো হয়েছে। আমি ভেরিফাই করিনি।
পুলিশ বুঝল এটা একটা সাজানো ষড়যন্ত্র। পুলিশ তদন্ত শুরু করল। সেই ফোন নম্বরটা ট্রেস করা হল। দেখা গেল নম্বরটা ফেক। পুলিশ রাজেশবাবুর শত্রুদের খোঁজ নিতে শুরু করল। রাজেশবাবু পুলিশকে বললেন, আমার অনেক ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী আছে, কিন্তু কে এতটা নিচে নামবে বুঝতে পারছি না। আপনি কি সম্প্রতি কোনো বড় ডিল করছেন? হ্যাঁ, আজ রাতেই মিস্টার সিনহার সাথে একটা 10 কোটি টাকার কন্ট্রাক্ট সাইন করার কথা ছিল। কারা এই কন্ট্রাক্ট চেয়েছিল? অনেকে, কিন্তু মূলত মিস্টার কাপুর। সে অনেক চেষ্টা করেছিল, কিন্তু মিস্টার সিনহা আমাকে বেছে নিয়েছেন। পুলিশ নোট করল, আমরা মিস্টার কাপুরকে জিজ্ঞাসাবাদ করব।
পুলিশ চলে গেল। সব অতিথিরাও ধীরে ধীরে বিদায় নিলেন। মিস্টার সিনহা যাওয়ার আগে রিয়ার কাছে এলেন। বাচ্চা, তুই আমার পরিবারের জীবন বাঁচিয়েছিস। আমি চাই তুই কিছু একটা আমার কাছে চাইবি। রিয়া মাথা নিচু করল। আঙ্কেল, আমার কিছু লাগবে না। না না, তোকে কিছু নিতেই হবে। তুই বল, তোর কি চাই? রিয়া কিছুক্ষণ চুপ করে রইল। আঙ্কেল, আমি ডাক্তার হতে চাই। আমি মানুষের সেবা করতে চাই, কিন্তু আমি পড়াশোনা করতে পারি না। মিস্টার সিনহার চোখ ভিজে গেল। বাচ্চা, তোর ডাক্তার হওয়ার সব খরচ আমি দেব। তুই পড়াশোনা করবি, আর তুই ডাক্তার হবি। রাজেশবাবুও বললেন, আর আজ থেকে তুই আমার বাড়িতেই থাকবি, তুই আমার মেয়ে। কল্পনা দেবী রিয়াকে জড়িয়ে ধরলেন। তুই আমার মেয়ে, আমার আসল মেয়ে। আমি তোর যত্ন নেব। তোকে আর কখনো ফুটপাতে ঘুমাতে হবে না। রিয়া এবার আর ধরে রাখতে পারল না, কাঁদতে শুরু করল। Thank you uncle, thank you aunty. বন্ধুরা, এবার গল্পের সবচেয়ে মজার অংশ আসছে। পুলিশ কি খুনিকে ধরতে পারল? কে ছিল আসল ষড়যন্ত্রকারী? জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখনই মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন। 2 দিন কেটে গেল। পুলিশ তদন্ত চালাচ্ছে, কিন্তু এখনও কোনো সুরাহা নেই। রাজেশবাবু এখন ভয়ে আছেন। তিনি এক্সট্রা গার্ড রেখেছেন। রিয়া এখন রাজেশবাবুর বাড়িতেই থাকছে। কল্পনা দেবী তার জন্য একটা সুন্দর রুম সাজিয়ে দিয়েছেন, নতুন কাপড় কিনে দিয়েছেন। এখন তাকে দেখলে চেনাই যায় না। 3 দিনের দিন সকালবেলা পুলিশের ফোন এলো। মিস্টার রাজেশ, আপনি পুলিশ স্টেশনে আসতে পারবেন? আমরা একটা গুরুত্বপূর্ণ সূত্র পেয়েছি। রাজেশবাবু সাথে সাথে রওনা দিলেন। পুলিশ স্টেশনে গিয়ে দেখলেন ইন্সপেক্টর একটা ডায়েরি হাতে নিয়ে বসে আছেন। মিস্টার রাজেশ, এই ডায়েরিটা আমরা মিস্টার কপুরের অফিসে রেড করে পেয়েছি। ইন্সপেক্টর ডায়েরিটা খুললেন। প্ল্যান, রাজেশকে শেষ করতে হবে, সিনহাকেও। তাহলে কন্ট্রাক্টটা আমার হবে। সুপারি খুনি ভাড়া করতে হবে, খাবারে আর্সেনিক মিশিয়ে দিতে হবে। রাজেশবাবু পড়তে পড়তে থেমে গেলেন। কাপুর, সে এই কাজ করেছে? হ্যাঁ, আমরা তাকে গ্রেপ্তার করেছি, সে স্বীকার করেছে। কিন্তু কেন? শুধু একটা কন্ট্রাক্টের জন্য? লোভ, মিস্টার রাজেশ। কাপুর চেয়েছিল যে কোনো মূল্যে সেই কন্ট্রাক্ট পেতে। রাজেশবাবু বাড়ি ফিরলেন। কল্পনা দেবী আর রিয়া দরজায় অপেক্ষা করছিলেন। রাজেশবাবু সব বললেন। রাজেশবাবু রিয়ার দিকে তাকালেন। রিয়া, তুই শুধু আমার জীবন বাঁচাসনি, তুই আমাকে একটা বড় শিক্ষা দিয়েছিস। আমি তোকে তোর কাপড় দেখে বিচার করেছিলাম, কিন্তু আসলে মানুষের মূল্য তার মনে। তোর কাপড় ছেঁড়া ছিল, কিন্তু তোর মন ছিল সোনার।
দিন গড়াতে লাগল। রিয়া এখন রাজেশবাবুর বাড়িতেই থাকে, একটা সুন্দর রুমে। সে স্কুলে ভর্তি হয়েছে। বাড়ি ফিরে রিয়া কল্পনা দেবীকে সব বলল। মা, তুই এখন লেখাপড়া করবি, যা হতে চাস হবি। আন্টি, আমি ডাক্তার হতে চাই। হবি, তুই নিশ্চয়ই হবি।
সময় চলে গেল। রিয়া এখন পড়ছে। সে পড়াশোনায় খুব ভালো, ক্লাসে প্রথম হয়েছে। বন্ধুরাও তাকে ভালোবাসে।
একদিন স্কুলে একটা প্রোগ্রাম হলো, আমার হিরো নামে। রিয়া মঞ্চে গেল। আমার হিরো আমার মা। তিনি এখন নেই, কিন্তু তিনি আমাকে যা শিখিয়ে গেছেন তা আমি কখনো ভুলব না। তিনি বলতেন, সবসময় সত্যি বলবে, মানুষের ভালো চাইবে, যদি কখনো কাউকে বিপদে দেখো তাকে বাঁচানোর চেষ্টা করবে। রিয়া তার পুরো গল্প বলল। সবাই অবাক হয়ে শুনল, সবাই তালি দিল। 5 বছর কেটে গেল। রিয়া এখন হাই স্কুলে। সে বড় হয়েছে, পড়াশোনায় ভালো, সবাই তাকে চেনে। রাজেশবাবু এখন অনেক বদলে গেছেন। তিনি একটা এনজিও খুলেছেন, রিয়া ফাউন্ডেশন নাম দিয়েছেন। সেখানে রাস্তার ছেলে মেয়েদের জন্য ফ্রি খাবার আর পড়াশোনার ব্যবস্থা আছে। একদিন রাজেশবাবু রিয়াকে ডাকলেন। রিয়া, তুই মনে করিস সেই দিনের কথা? হ্যাঁ আঙ্কেল, আমি কখনো ভুলব না। তুই কেন এমন করেছিলি? রিয়া হাসল। আঙ্কেল, আমি জানতাম আপনি বিশ্বাস করবেন না, কিন্তু আমি আমার মায়ের কথা মনে রেখেছিলাম। তিনি বলতেন, সবসময় মানুষের ভালো চাইবি, যদি কখনো দেখিস কারো বিপদ হচ্ছে তাকে বাঁচানোর চেষ্টা করবি। রাজেশবাবুর চোখ ভিজে গেল। তুই আমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছিস, সৎ থাকার শিক্ষা, কর্তব্য করার শিক্ষা, আর মানুষকে বাইরের চেহারা দিয়ে বিচার না করার শিক্ষা। বন্ধুরা, রিয়ার এই গল্প আমাদের সবাইকে একটা বড় শিক্ষা দেয়। সৎ থাকার শিক্ষা, সাহসী হওয়ার শিক্ষা, আর কখনো হাল না ছাড়ার শিক্ষা। এরকম আরও অনেক মন ছুঁয়ে যাওয়া গল্প পেতে এখনই মন ছুঁয়ে যায় চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান গল্পটা কেমন লাগলো। আজ রিয়ার বয়স 15। সে এখন একজন সুন্দর মেধাবী মেয়ে। তার চোখে স্বপ্ন। সে জানে সে কি হতে চায়। সে ডাক্তার হতে চায়, মানুষের সেবা করতে চায়। রাজেশবাবু বলেন, রিয়া যেদিন ডাক্তার হবে সেদিন আমি তার জন্য একটা হাসপাতাল তৈরি করে দেব। রিয়া বলে, আঙ্কেল, আপনি আমার জন্য এত কিছু করেছেন, আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব। রাজেশবাবু হাসেন, না রিয়া, তুই আমার জন্য সব করেছিস, তুই আমাকে বাঁচিয়েছিস, তুই আমাকে শিখিয়েছিস।
সময় আরও কেটে গেল। 10 বছর। রিয়া এখন 25 বছরের একজন যুবতী। সে মেডিকেল কলেজ শেষ করেছে। এখন সে একজন ডাক্তার, ডাক্তার রিয়া সেন।
রাজেশবাবু তার জন্য একটা ছোট ক্লিনিকও খুলে দিয়েছেন। সেই ক্লিনিকে রিয়া সপ্তাহে 3 দিন ফ্রি চেক করে। অনেক গরিব মানুষ সেখানে আসে। রিয়া সবাইকে খুব ভালোবেসে চিকিৎসা করে। একদিন একটা বৃদ্ধ মহিলা ক্লিনিকে এলেন। রিয়া তার চিকিৎসা করল। ডাক্তার, আপনার মতো ডাক্তার আমি কম দেখেছি। ভগবান আপনার মঙ্গল করুন। রিয়া হাসল, আন্টি, আমি শুধু আমার কর্তব্য করছি। আমার মা আমাকে শিখিয়েছিলেন মানুষের সেবা করতে। আজ রিয়া যখন পেছন ফিরে তাকায়, সে দেখতে পায় কত বড় একটা পথ সে পাড়ি দিয়েছে। একটা ফুটপাথের ভিখারি মেয়ে থেকে একজন সম্মানিত ডাক্তার। কিন্তু রিয়া জানে, এসবের পেছনে আছে সেই একটা মুহূর্ত, সেই মুহূর্ত যখন সে সাহস করে চিৎকার করেছিল, এই খাবারে বিষ আছে। সেই এক মুহূর্তের সাহস তার পুরো জীবন বদলে দিয়েছে। শুধু তার না, অনেক মানুষের জীবন। রাজেশবাবু, কল্পনা দেবী, মিস্টার সিনহা সবাই আজ বেঁচে আছেন। তারা সবাই মানুষের সেবা করছেন। রিয়ার গল্প আমাদের শেখায় অনেক কিছু। প্রথমত, কখনো কাউকে তার চেহারা দিয়ে বিচার করা উচিত নয়। রিয়া একটা ভিখারি মেয়ে ছিল, কিন্তু তার মনটা ছিল সোনার। দ্বিতীয়ত, সব সময় সততার পথে চলা উচিত। তৃতীয়ত, সম্পদ মানুষকে বড় করে না, ভালো মন আর ভালো কাজই মানুষকে আসলে বড় করে। চতুর্থত, কখনো হাল ছাড়া উচিত নয়। রিয়া জানত কেউ তার কথা বিশ্বাস করবে না, কিন্তু সে হাল ছাড়েনি। সে চেষ্টা করে গেছে আর শেষ পর্যন্ত সত্যি জিতেছে। আজ রিয়া যখন রাতে ঘুমাতে যায়, সে শান্তিতে ঘুমায়, কারণ সে জানে সে তার মায়ের স্বপ্ন পূরণ করেছে। সে একজন ভালো মানুষ হয়েছে, মানুষের সেবা করছে। আর এটাই তো জীবনের আসল সফলতা।